আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা জানব এমন কিছু বিশেষ সময় সম্পর্কে যে সব সময়ে আল্লাহর কাছে দোয়া করলে ফেরত দেওয়া হয় না। এই সময়গুলো জানলে আমরা আমাদের দোয়াগুলো সেই সময়ের সাথে মিলিয়ে যদি দোয়া করতে পারি, ইনশাআল্লাহ আমাদের দোয়া কবুল হবে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ অনেক কিছু জানতে পারবেন। দোয়া আরবি শব্দ, যার অর্থ ডাকা বা আহ্বান করা। দোয়া বা মোনাজাতে আল্লাহকে ডাকা হয়, আল্লাহর অনুগ্রহ কামনা বা আহ্বান করা হয়, তাই দোয়াকে দোয়া বলা হয়। দোয়া মুমিনের হাতিয়ার। মুমিন দোয়ার মাধ্যমে আল্লাহর বিশেষ অনুগ্রহ লাভ করেন। ইসলামে দোয়া একটি স্বতন্ত্র ইবাদত। সাহাবী নুমান বিন বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সূত্রে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দোয়াই ইবাদত। হাদিসে আরো ইরশাদ হয়েছে, মহান আল্লাহর কাছে দোয়ার চেয়ে অধিক সম্মানিত কোনো কিছু নেই। যারা আল্লাহর কাছে দোয়া করেন তিনি তাদের পছন্দ করেন এবং তাদের দোয়া কবুল করেন। আল্লাহ তাআলা বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে বিভিন্ন দোয়া শিখিয়েছেন এবং দোয়া কবুলের কিছু সময়ও জানিয়ে দিয়েছেন, যখন দোয়া করলে ফিরিয়ে দেওয়া হয় না। এখানে সহিহ হাদিসের আলোকে দোয়া কবুলের কিছু সময় উল্লেখ করা হলো। নাম্বার এক, লাইলাতুল কদরের রাতে দোয়া করলে দোয়া কবুল হয়। নাম্বার দুই, ফরজ সালাতের পর দোয়া কবুল হয়। নাম্বার তিন, শেষ রাতে দোয়া কবুল হয়। নাম্বার চার, আজান ও একামতের মধ্যবর্তী সময়ে দোয়া কবুল হয়। নাম্বার পাঁচ, আজানের সময় দোয়া কবুল হয়। নাম্বার ছয়, একামতের সময় দোয়া কবুল হয়। নাম্বার সাত, বৃষ্টির সময় দোয়া করলে দোয়া কবুল হয়। নাম্বার আট, আল্লাহর রাস্তায় লড়াই তীব্র আকার ধারণ করলে দোয়া করলে দোয়া কবুল হয়। নাম্বার নয়, প্রতি রাতে কিছু সময় দোয়া করলে দোয়া কবুল হয়। নাম্বার দশ, জুমার দিন আসরের পর দোয়া কবুল হয়। নাম্বার এগারো, সৎ নিয়তে জমজমের পানি পান করার সময় দোয়া কবুল হয়। নাম্বার বারো, নামাজের সেজদায় দোয়া করলে দোয়া কবুল হয়। নাম্বার তেরো, রাতে ঘুম থেকে উঠে নির্দিষ্ট দোয়া পড়ার পর দোয়া করলে দোয়া কবুল হয়। নাম্বার চোদ্দ, দোয়া ইউনুস পাঠ করার পর দোয়া কবুল হয়। নাম্বার পনেরো, মুসিবতের সময় নির্দিষ্ট দোয়া পাঠ করলে দোয়া কবুল হয়। নাম্বার ষোলো, কারো মৃত্যুর পর যখন সমবেত মানুষ দোয়া করে দোয়া কবুল হয়। নাম্বার সতেরো, নামাজের শুরুতে বিশেষ দোয়া কবুল হয়। নাম্বার আঠারো, নামাজে সূরা ফাতিহা পড়ার সময় দোয়া কবুল হয়। নাম্বার উনিশ, রুকু থেকে ওঠার সময় দোয়া কবুল হয়। নাম্বার বিশ, সূরা ফাতিহার পর ফেরেশতাদের আমিন বলার সময় দোয়া কবুল হয়। নাম্বার একুশ, রুকু থেকে উঠে বিশেষ দোয়া পড়ার সময় দোয়া কবুল হয়। নাম্বার বাইশ, সালাতের শেষ বৈঠকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পড়ার পর দোয়া কবুল হয়। নাম্বার তেইশ, নামাজে সালাম ফিরানোর আগে দোয়া কবুল হয়। নাম্বার চব্বিশ, অজুর পর নির্দিষ্ট দোয়া পাঠকালে দোয়া কবুল হয়। নাম্বার পঁচিশ, আরাফার দিন আরাফার ময়দানে দোয়া কবুল হয়। নাম্বার ছাব্বিশ, সূর্য ডলে যাওয়ার পর জোহরের আগে দোয়া কবুল হয়। নাম্বার সাতাশ, রমজান মাসে দোয়া কবুল হয়। নাম্বার আটাশ, জিকিরের মজলিসে মুসলিমদের সমাবেশে দোয়া কবুল হয়। নাম্বার উনত্রিশ, মোরগ ডাকার সময় দোয়া কবুল হয়। নাম্বার ত্রিশ, নেক কাজের উসিলা দিয়ে দোয়া করলে দোয়া কবুল হয়। নাম্বার একত্রিশ, জিলহজ মাসের প্রথম দশ দিন দোয়া কবুল হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে উক্ত সময়গুলোতে বেশি বেশি দোয়া করার তৌফিক দান করুন। আমিন।